22শে শ্রাবণ রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু দিবসে তাকে শ্রদ্ধাঞ্জলি জানাতে নিমতলা ঘাটে এসেছিলেন কলকাতার মেয়র firhad hakim এবং সঙ্গে ছিলেন দেবাশিস কুমার। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে firhad hakim বলেন, আমাদের আবেগ, আমাদের জীবন, আমাদের জন্ম থেকে মৃত্যু সবটাই রবীন্দ্রনাথ। বাঙালি হিসেবে আমাদের যে গর্ব তার অনেকটাই কারণ রবীন্দ্রনাথ। তাকে চোখে না দেখলেও তাকে জড়িয়ে আমাদের জীবন। তাই আমরা সবাই ভাবি এই দিনটা আমাদের জন্মের আগে কেন এলো, কেন আমরা তাকে দেখতে পেলাম না, কিন্তু তাকে অবলম্বন করেই আমাদের জীবন। এছাড়াও তিনি আরো বলেন, কোনো আন্তর্জাতিক ইস্যু নিয়ে আমার মন্তব্য করা উচিত নয়, কিন্তু এভাবে রবীন্দ্রনাথকে কি মুছে ফেলা যায়? রবীন্দ্রনাথকে কি সরিয়ে ফেলা যায়? বিশ্বকবি বিশ্ব মানবের হৃদয়ে থাকে, বাঙালির হৃদয়ে রবীন্দ্রনাথ রাজ করেন। আমি অত্যন্ত ব্যথিত।
যথোচিত মর্যাদায় এই দিনটাকে পালন করে, এটা বাঙালির কাছে ভীষণ একটা মানে অভাবের হারানোর।
আমাদের আবেগ, আমাদের জীবন, আমাদের জন্ম থেকে মৃত্যু সবটাই রবীন্দ্রনাথ। আমরা বাঙালি হিসেবে গর্বিত, সেটাও অনেকটা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্য। তাই তাকে অবলম্বন করে, তাকে আমরা দেখিনি চোখে, মানে আমার জন্মের আগে তিনি চলে গেছিলেন, কিন্তু তাকে জড়িয়েই যেন মনে হচ্ছে আমাদের জীবনটাই রয়েছে। তাই এই দিনটা আমরা সবাই ভাবি যে এই দিনটা আমার জন্মের আগে এলো কেন, কেন আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখলাম না। এটা আমাদের এই প্রজন্মের একটা আক্ষেপ যে আমরা কেউ দেখতে পেলাম না রবীন্দ্রনাথ, কিন্তু এই দিনটা এসে শ্রদ্ধা জানিয়ে তাকে অনুভব করার চেষ্টা করি।
রবিদা, প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, সেখানকার জাতীয় সঙ্গীত তো আমাদের এই বিশ্বকবিরই লেখা, ওরা সেটা মানতে চাইছে না, ওরা রবি ঠাকুরের মূর্তি ভেঙে ফেলছে।
আমরা বাঙালি, এটা ইন্টারন্যাশনাল ব্যাপার, আমি কিছু বলতে চাই না, কিন্তু রবীন্দ্রনাথকে কি মুছে ফেলা যায়? রবীন্দ্রনাথকে কি সরিয়ে ফেলা যায়? বিশ্বকবি বিশ্ব মানুষের হৃদয়ে থাকে, তাকে কেউ কেউ কোনোদিন সরিয়ে ফেলতে পারে না। বাঙালির হৃদয়ে রবীন্দ্রনাথ রাজ করেন, এটা সবাইকে অনুভব করতে হবে।
আপনি নিজে যখন ওই ভিডিওগুলো দেখলেন, আপনি কতটা ব্যথা পেয়েছেন?
ব্যথিত, অত্যন্ত ব্যথিত। স্মৃতিচারণ করতে গেলে তার সৃষ্টিগুলোকে নিয়ে আমাদের গাইতে হবে, বলতে হবে, শুনতে হবে। আজকে নতুন করে কিছু বলার নেই, কিন্তু কলকাতা কর্পোরেশনের এই উদ্যোগ, আপনারা সময় সেখানে সামিল হয়েছেন। আমরা রবি ঠাকুরের মধ্যে দিয়ে আমাদের যে বাঙালিয়ানা বোধ, সেটাকে বাঁচিয়ে রাখার একটা প্রয়াস। তার কারণ আমাদের অবলম্বনই তো রবি ঠাকুর। আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত তাকে অবলম্বন করেই তো আমরা থাকি। তাই এই প্রজন্মের মানুষ হিসেবে শুধু একটা আক্ষেপ একটু আগে বলেছিলাম যে সেই 22শে শ্রাবণের আগে কেন আমরা জন্মালাম না, কেন রবি ঠাকুরকে দেখলাম না, এটা একটা আক্ষেপ থেকে যাবে। কিন্তু হৃদয়ে রবি ঠাকুরকে নিয়েই আমরা যাব এবং সেটা আমাদের পরের প্রজন্মকে দিয়ে যাব, এই সংস্কৃতি, এই কৃষ্টি। আপনাদের সবাইকে এখানে আসার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।